হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। আজকে দেখব এই আজ সন্ধেবেলায় আপনার পার্টনারের কারেন্ট এনার্জি, এখনকারই কারেন্ট এনার্জি দেখব কি ভাবছেন উনি এই মুহূর্তে, সেটাই দেখব। তো তার আগে আপনার এনার্জিটা চেক করে, আমি রোজ যা করি আপনার এনার্জি চেক করি, তারপরে আপনার পার্টনারটা করি। তো আজও তাই আপনার এনার্জিটা একটু দেখে আপনার পার্টনার এনার্জিটা তারপরে চেক করব। বন্ধুরা, এটা একটা জেনারেল রিডিং, কার্ডটা যখন এসছে আমি নিচ্ছি। এটা একটা জেনারেল রিডিং, সব কিছু কিন্তু ম্যাচ করবে না, যেটা ম্যাচ করবে সেটা নেবেন, যেটা ম্যাচ করবে না সেটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। এই রিডিংটা সব রাশি, সব ধর্মের মানুষ, ছেলে মেয়ে, ম্যারিড, আনম্যারিড, ডিভোর্সি, আপনারা কিন্তু সবাই দেখতে পারেন। তো এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি, এই মুহূর্তে আপনি তো খুবভাবে দুঃখী, রাগ পার্টনারের প্রতি খুবভাবে, প্রচণ্ডভাবে রাগ। এই মুহূর্তে queen of swords, king of swords, এম্পায়ারের এনার্জিতে আছেন আপনি। এক্সট্রিমলি লেভেলের পার্টনারের প্রতি রাগ হচ্ছে আপনার, খুবভাবে রাগ হচ্ছে, নিজেকে একদম কন্ট্রোল, নিজেকে পুরোপুরি বাউন্ডারি সেট আপ করে ফেলেছেন, নিজেকে কন্ট্রোল করে রেখেছেন, নিজের লাভটাকে একদম শো করছেন না, পুরো লজিক্যাল মাইন্ডসেটে আছেন আপনি। নিজের ফাইন্যান্স, কেরিয়ার, টাকা পয়সা, জব, বা যারা স্টুডেন্ট তারা নিজেদের পড়া মানে পড়াশোনার দিকটা, এইগুলো নিয়ে খুবভাবে বিজি আছেন প্রচণ্ডভাবে এই মুহূর্তে আপনার মধ্যে। কারণ আপনি একটা সময় খুবই শান্তশিষ্ট, খুবই ইমোশনাল ছিলেন, বাট এই মুহূর্তে আপনার লাইফে এত প্রবলেম চলে এসেছে, এত ট্রান্সফরমেশন হয়েছে যে আপনি এই মুহূর্তে পুরোপুরি লজিক্যাল মাইন্ডসেটে আছেন। আপনারা এখানে অনেকেই ডিভোর্সি হতে পারেন, 30 আপের ওপর এজ হতে পারে। প্রচণ্ডভাবে এই মুহূর্তে পার্টনার প্রতি তো রাগ আছে, দুঃখীও আছেন আপনি, রাগ আছে, তার সাথে পেনও আছে, পার্টনারকে ছাড়া লাইফ পুরো কোল্ড হয়ে গেছে, প্রচণ্ডভাবে নেগেটিভিটি। আপনাদের অনেকের হেলথ ইস্যু হয়ে গেছে এই মুহূর্তে, অনেকের পায়ে প্রবলেম, পড়ে গেছেন বাইক থেকে বা সাইকেল থেকে বা উঁচু কোনো জায়গা থেকে পড়ে গেছেন এই মুহূর্তে, পায়ে চোট দেখতে পাচ্ছি, হেলথ প্রবলেম।
একাকিত্বতা প্রচণ্ডভাবে আছে, রিইউনিয়ন চান আপনি, রোমান্টিকভাবে পার্টনারের সাথে নিউ বিগিনিং চান, রোমান্স একটা মানে এটা খুব হয় না, ভালোভাবে বিগিনিং, খুব আনন্দ হ্যাপিনেসের সাথে বিগিনিং করতে চান। আপনার পার্টনার আপনার লাইফে কিন্তু এম্পারেস, আপনার পার্টনারকে আপনি খুবই ভালোবাসেন, বাট এই মুহূর্তে নিজের লাভটাকে দেখাচ্ছেন না, রাগ, লজিক্যাল বিহেভিয়ার করছেন। এই মুহূর্তে প্রচণ্ডভাবে জিদ চলে এসছে আপনার মধ্যে একটা, যে না আর আমি সহ্য করব না, উনি বারবার মানে আপনাকে এত ইনসাল্ট করে, বারবার ছোট করে, বারবার আপনার সাথে আপনাকে রিজেক্ট করে, সেই কারণে আপনি এখন ভেবে এসছেন যে না, আমি ভেবে নিয়েছেন আমি একটা বাউন্ডারি সেট আপ করে নেবো নিজের আশেপাশে, যাতে আমাকে আর এত অপমান সহ্য করতে না হয়, এত কষ্ট পেন সহ্য করতে না হয়। দুঃখীও আছেন আপনি, যে হ্যাপি আছেন সেটা না, দুঃখী আছেন, বাট তাও নিজেকে এই মুহূর্তে পুরোপুরি কন্ট্রোল করেছেন, নিজের ইমোশনকে একদম কন্ট্রোল করে রেখেছেন। তো বন্ধুরা, এটা যদি আপনার এনার্জি হয় তাহলে এবার চলুন আপনার পার্টনারের এনার্জিটা দেখি। কিন্তু একটাই কথা বলবো, আপনি নিজেকে হোপোনোপোনো প্রেয়ার করে হিল করুন, নিজেকে আগে হিল করুন, নিজেকে একদম, নিজে তো মানে আপনি আনহিল হয়ে আছেন, তো পার্টনারের প্রতি রাগ হলে যা যা কারণে রাগ হচ্ছে সেগুলোকে খাতায় লিখুন, জ্বালিয়ে ফেলুন, রোজ লিখুন, রোজ জ্বালান, এইভাবে নিজের রাগটাকে হিল করুন, নিজেকে হিল করুন। কারণ এতটা পেনের মধ্যে আপনি আছেন তো প্রতিদিনই হোপোনোপোনো প্রেয়ার করুন। এর কোনো একদিন বা 31 ডেজ 42 ডেজ এরকম কিছু না, নিজের সেলফ হিলিংয়ের জন্য রোজ করুন, রোজ প্রত্যেক দিন করুন। তো এই মুহূর্তে আপনার পার্টনার এনার্জিটা দেখুন, একটা রিয়েলাইজেশন তো ওনার হচ্ছে যে আপনি ওনার লাইফের কুইন অফ পেন্টিকাল, অনেক করেছেন, অনেক দিয়েছেন, টাকা পয়সা দিয়ে হেল্প করেছেন। আপনারা যদি ম্যারিড হন তাহলেও পার্টনারকে টাকা পয়সা গয়নাগাটি দিয়ে অনেক হেল্প করেছেন, বা যদি আনম্যারিডও হন তাহলেও পার্টনারকে প্রচুর দিয়েছেন, ওনাকে ইমোশনালভাবে সাপোর্ট করেছেন, উনি যখন যা চেয়েছেন সেটা এভরিথিং সব কিছু করেছেন, সেটা টাকা পয়সা ফাইন্যান্সিক্যালি হোক, ফিজিক্যাল হয়ে হোক বা ইমোশনালভাবে হোক, সব কিছু দিয়েছেন, বাট আপনি কিছুই পাননি। সেটা এই মুহূর্তে আপনার পার্টনার ভালোভাবে বুঝতে পারছে। রিউনিয়ন তো উনি চান আপনার সাথে, কারণ আপনার সাথে ওনার আলটিমেট হ্যাপিনেস, যেটা উনি খুব ভালো করে জানেন। নতুনভাবে বিগিনিং করতে চান, আপনাকে অ্যাপোলজি দিতেও চান, সরি বলতে চান, একটা রিয়েলাইজেশন, একটা ট্রান্সফরমেশন তো হচ্ছে। ওনার ওল্ড কিছু বিলিফ সিস্টেম এই মুহূর্তে ডিভাইনের তরফ থেকে ধ্বংস হচ্ছে। উনি অনেক কিছু বুঝতে পারছেন যে আপনাদের একটা ডেস্টিন কানেকশান, উনি যতই এদিক ওদিক করুক, এই পার্টনার ওই পার্টনার নানান কিছু আপনাকে বারবার রিজেক্ট করুক আর যাই করুক না কেন, কিন্তু আপনার আলটিমেট গিয়ে আপনার কাছেই ওনার মনটা বারবার ফিরে আসে, কারণ উনি আপনাকে খুব ভালোবাসেন, সেটা উনি এই মুহূর্তে খুব ভালোভাবে বুঝতে পারছেন। বাট নিজেকে উনি বুঝতে পারছেন না কি করবেন। ডিভাইনের হাতে এই মুহূর্তে সব কিছু উনি স্যালেন্ডার করে দিয়েছেন, বাট একটা রিয়েলাইজেশন তো দেখতে পাচ্ছি হচ্ছে ওনার। তো এবার চলুন আরেকটু দেখি ওনার এনার্জিটা, তার সাথে দেখবো যে উনি কবে কল মেসেজ করবেন আপনাকে। তা ফুল নিউ বিগিনিং তো চান, বাট কমিটমেন্টের সাথে কিন্তু এই মুহূর্তে বিগিনিং উনি করবেন না। ফুলের এনার্জিতে উনি আছেন এই মুহূর্তে, মানে প্রেজেন্ট মোমেন্টে থাকতে চাইছেন, প্রেজেন্ট মোমেন্টে আপনার সাথে এনজয় করতে চান উনি। মিস করছেন আপনাকে খুবভাবে এই মুহূর্তে। আপনাদের মধ্যে যে ভালো মুহূর্তটা গেছে সেটাই মিস করছেন এই মুহূর্তে উনি। সব কিছু ভালো মুহূর্তগুলো, যেগুলো ভালো, খারাপ না, যেগুলো ভালো কথাগুলো আপনাদের দুজনের, ওনার আপনার দুজনেরই যে ভালো মুহূর্তগুলো কেটেছে সেগুলোকে এই মুহূর্তে মিস করছেন। তো চলুন এবার দেখি কবে কল করবেন, ওনার কল কবে করবেন, চলুন সেটাই দেখি। টাইম লাগবে কল করতে ওনার, 10 সপ্তাহ ধরে রাখুন, 10 সপ্তাহ মোটামুটি লাগবে। কারণ এই মুহূর্তে উনি জানেন আপনাদের মধ্যে ব্যালেন্স হয়নি ঠিকভাবে, সম্পর্কে উনি খাটতে চান, বাট মোটামুটি ধরে রাখুন 10 সপ্তাহ, তার মধ্যে উনি কল মেসেজ করবেন আপনাকে। তো বন্ধুরা, এটাই ছিল আপনার পার্টনারের এনার্জি। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর যদি পার্সোনাল রিডিং নিতে চান তাহলে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, পার্সোনাল রিডিং চার্জেবল। তো আপনারা ইনার ওয়ার্ক করুন, ভালোভাবে নিজেদেরকে হিল করুন, ডিভাইনকে প্রে করুন, পজিটিভ থাকার চেষ্টা করুন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য thank you so much.